বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার আল্লাহ বলেন সূরাতুল জিলজালার মধ্যে আল্লাহ বলছেন, যদি তুমি পৃথিবীর বুকে অনুপরিমাণ যদি ভালো নেকি কাম করে যাও, সেটা কিয়ামতের দিন আল্লাহ বহি প্রকাশ করে দেবে, গোপন বলে কিছু থাকবে না। তবে আমরা এই কোরআন থেকে বুঝতে পারলাম, যদি আমরা পৃথিবীর বুকে অনুপরিমাণ কিঞ্চিত পরিমাণ যদি আমরা ভালো আমল করে থাকি, কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে এটা গোপন থাকবে না, প্রকাশ্য করে দেওয়া হবে। তারপরে আমার আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি অনুপরিমাণ যদি তুমি গুনাহ যদি করে থাকো, বিন্দু পরিমাণ যদি গুনাহ করে থাকো, সেটাও আল্লাহ কিয়ামতের দিন তার বহি প্রকাশ করে দেবে, গোপন থাকবে না। আজকে আমরা কত গুনাহ করেছি, কত গুনাহ করেছি। তাই আমার আল্লাহ বলছেন, তাহলে পৃথিবীর বুকে আমরা প্রতিবেশীর সঙ্গে ভালোবাসা রাখতে হবে, খারাপ কাজ থেকে প্রতিবেশীকে দূরে সরাতে হবে। তাই আমার আল্লাহ বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। সূরাতুল মাউনের মধ্যে আমার আল্লাহ বলছেন, যে কিয়ামতের দিন নয়, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, সেই দিনকে তোমরা স্মরণ করেছো বলো, সেই দিন কি তোমরা মিথ্যা মনে করছো? একদিন আপনাকে আমাকে সকলকেই জমা হতে হবে। সেই দিনটা এমন একটি দিন, সেই দিনটা এমন একটা দিন, ওই দিন মিথ্যা বলে পার হতে পারা যাবে না। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। আর যদি তুমি এতিমদেরকে ভালো না বাসো, এতিমদেরকে যদি সম্মান যদি না করো, এতিমদেরকে ভালোবাসা দিতে হবে, এতিমদেরকে ভালোবাসতে হবে। আমার আল্লাহ বলছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর ফকির মিসকিনদেরকে তোমাকে সম্মান করতে হবে। সাইলকে তোমাদেরকে বাড়ির সামনে আসবে, তোমার তোমারে আসবে, তোমার বাড়ির আসবে, তাকে তুমি ভিক্ষা দিতে হবে, খবরদার তাড়িয়ে দিতে হবে না। তাহলে আমাদের বাড়ির সামনে ফকির মিসকিন আসে, আসে কি আসে না? অবশ্যই আসে। কেন? ওই ফকিরটা আপনার যদি তার কাছ থেকে টাকা থাকতো, লক্ষ লক্ষ টাকা, তোমার বাড়ির সামনে এসে সে দাঁড়িয়ে চাইতো না, অসহায়। সেই জন্য আমার আল্লাহ বলছেন ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, তোমার বাড়ি মিসকিন আসবে, সেই মিসকিনকে তুমি তাড়িয়ে দিও না। তাহলে আমাদের প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। কে বলছেন? وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم والله لا يؤمن والله لا يؤمن والله لا يؤمن। আল্লাহর নবী আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করছেন, আল্লাহর নবী বলছেন যে আল্লাহ লা ইউমিনু, ওই লোকটি মুমিন নয়। আল্লাহর নবী আবার বল বলছে ওই লোকটি মুমিন নয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তিটি মুমিন নয়। তিনবার বলার পরে আল্লাহর নবী এই হাদিসে বলছেন ক্বালু অকালু, তখন জিজ্ঞেস করা হলো সেই ব্যক্তিটিকে, কালু মা যাকা ইয়া রাসূলুল্লাহ কালা জারাহু, সেই ব্যক্তিটিকে যারা অন্যায় তার প্রতিবেশী তার ব্যবহার দেখে তার অন্যায় নিরাপত্তা থাকে না। মানে নিরাপত্তা বলতে কি বোঝায়? নিরাপত্তা তার অন্যায় থেকে নিরাপত্তা থাকে না, তার প্রতিবেশী নিরাপত্তা থাকে না, সেই ব্যক্তিটি মুমিন নয়।
এই হাদিসের দ্বারাই, বুখারী শরীফের হাদিস, সেই মুমিন নয়। তাহলে প্রতিবেশী আপনি আমি, আপনার বাড়ির পাশে আমার বাড়ি ধরেন, সেই বাড়িতে আমি কিছুদিনের জন্য আমি কোথাও গেলাম, সেই বাড়িতে আপনার নিরাপত্তা দেনেওয়ালা কে হবে? সে প্রতিবেশী। সে অন্যায় থেকে প্রতিবেশীকে কি করতে হবে? নিরাপত্তা দিতে হবে। সে বাড়িতে নাই, সে ওই বাড়িটাকে লুটপাট, ওই বাড়িতে আপনার চুরি চামারি হয়। এই তো আমাদের প্রতিবেশী। চলুন তাহলে আরেকটি হাদিস বলি। আল্লাহর নবী বলছেন যে এমন প্রতিবেশী প্রয়োজন দরকার। এক আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করছেন, আল্লাহর নবী বলছেন যে এক মুসলিম মহিলা যেন প্রতিবেশীকে তুচ্ছ মনে না করে, ঘৃণা মনে না করে। কেন? প্রতিবেশীকে তুচ্ছ খারাপ যেন না করে। কেন? তারপরে নবীজি বলছেন যে তারা যেন তুচ্ছ মানে ব্যঙ্গ না করে। আল্লাহর নবী বলছেন যদি তার যদি গরুর পায়ের খুর যদি হয়, তবুও তার বাড়ি যেন পৌঁছায়। তাহলে এতটাই তার সঙ্গে মেল মহব্বত রাখতে বলেছেন নবীজি। বলেছেন, কে বলেছেন? নবীজি বলছেন যে তোমার এতটাই মহব্বত থাকবে, এতটাই মহব্বত। আমাদের সেই মহব্বত দিনের পর দিন আমাদের সরে যাচ্ছে, আমাদের মহব্বত প্রতিবেশীর সঙ্গে দূর হচ্ছে। কেন? আরেকটি হাদিস আছে, আল্লাহর নবী বলছেন, দয়াল নবীজি বলছেন, তোমার বাড়ির পাশে একজন বাড়ি আছে, যেন সে একটা তার দেওয়ালে কোনো একটা খাম্বা গাড়বে কিংবা একটা খুঁটি গাড়বে, জনে নিষেধ না করে। এটা তো আপনার নিষেধ মানে ওই যে আমার বাড়ি আর তুমি আমার জমি ছেড়ে গাড়ো, তুমি বাড়ি ভাঙো, আমার জমিতে তোমার একটু একটা ইট পড়েছে, তুমি বাড়ি তাড়াতাড়ি করে ভাঙো। কেন? এরই জন্যে আল্লাহ রসুল বলছেন যে প্রতিবেশীর সঙ্গে তোমার প্রতিবেশী তোমার প্রতি কি হক রাখে? তোমার দেওয়ালে দেওয়াল আছে, দেওয়ালের পাশে যদি কেউ একটা খাম্বা কিংবা খুঁটি গাড়ে, তাকে তুমি বাধা দিও না। আমরা তো বাধা তো দূরের কথা, কতল হয়ে যায়, মারপিট হয়, কেশ কাশারি হয়ে যায়। তবে আমরা কতটা দূরে। আরেকটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বলছেন এক ব্যক্তি সৈন্য ব্যক্তি আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, একজন অধিক সালাত আদায় করে, অধিক আপনার সাদকা করে, দান করে, অধিক সিয়াম পালন করে। আল্লাহর নবীকে এই কথাটা ওই ব্যক্তিটি বলছেন, কেন যে অধিক সালাত আদায় করে, অধিক দান করে, সাদকা করে, সিয়াম পালন করে, আর এই মহিলাটির মুখের দ্বারাই প্রতিবেশী কষ্ট থাকে, কষ্ট পায়। কি পায়? কষ্ট পায়। অনেক সালাত আদায় করেছে, অনেক দান করেছে, অনেক টাকা পয়সা দিয়েছে, কিন্তু তার প্রতিবেশী তার মুখের দ্বারাই কষ্ট পেয়েছে। তখন নবীজি বললেন, এই মহিলাটি জাহান্নামী, এই মহিলা জাহান্নাম যাবে, জাহান্নাম যাবে। ও আবার ওই ব্যক্তিটি নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটি মহিলা কম সালাত আদায় করেছে, আপনার কম দান খয়রাত করেছে, সাদকা কম করেছে, সিয়াম কম করেছে, একটা পানির টুকরোর মতন, পানির মতন এইভাবেই করেছে, কিন্তু তার দ্বারাই প্রতিবেশী খুশি থাকতো। ওই মহিলাটির মুখের দ্বারাই, মহিলাটির চলনের দ্বারাই খুশি থাকতো। দয়ার নবীজি বললেন, এই মহিলাটি আপনার জান্নাতি, জান্নাতি, জান্নাতি। তাহলে আমাদের বোঝা যাচ্ছে মুখটাই হলো আমাদের জন্য জাহান্নাম, আর মুখটাই হলো আমাদের জন্য জান্নাত। তবে এই জান্নাত আল্লাহর নবী তাহলে এই হাদিসে বোঝা যাচ্ছে, এই হাদিসের ভাষায় বোঝা গেল যে আপনার কি হবে, যে মুখের দ্বারাই যেন তোমার প্রতিবেশী কষ্ট না পায়, তোমার মুখের দ্বারাই যেন প্রতিবেশী অসন্তুষ্ট না থাকে। তাহলে আরেকটি হাদিস আল্লাহর নবী, এটাও আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করছেন। আল্লাহর নবী বলছেন, যারা আল্লাহর উপরে ঈমান রাখে, আল্লাহর পরকালকে বিশ্বাস স্থাপন করেছে, তারা যেন প্রতিবেশীকে যেন কষ্ট না দেয়। যারা এক আল্লাহর উপরে কি রেখেছে, ঈমান রেখেছে, পরকালকে বিশ্বাস করে যে জান্নাত জাহান্নাম রয়েছে, তারা এদের উপরে বিশ্বাস আছে, তারা জনে কি করে, প্রতিবেশীকে কষ্ট না দেয়। তারপরে দুই নম্বরটি আল্লাহর নবী বললেন, যদি পরকালকে তারা বিশ্বাস করে, পরকালকে আখিরাতকে বিশ্বাস করে, ঈমান রাখে, আল্লাহর উপরে ঈমান রাখে, তারা যেন মেহমানকে সম্মান করে। তোমাদের বাড়িতে মেহমান গেছে, তোমাদের বাড়িতে মেহমান গেছে, মেহমানকে যেন সম্মান করে, মেহমানকে যেন কষ্ট না দেয়। তাহলে এই হাদিসের দ্বারাই বোঝা যায়। তিন নম্বরটি আল্লাহর নবী বলছেন, কেউ যদি ভালো কথা বলতে বলতে হয়, যদি বলতে পারে ভালো কথা বলবে, না নচেত চুপ থাকবে। তাহলে এই হাদিসের দ্বারাই বোঝা যাচ্ছে তো আল্লাহর নবী বললেন প্রতিবেশী কতটা হক রাখে। আরেকটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রতিবেশীর কতটা হক, প্রতিবেশীকে আমাদেরকে সম্মান করতে হবে। তাহলে এক ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝবো কেমন করে যে আমি একটা ভালো লোক, আমি বুঝবো আমি কেমন একটি লোক, ভালো লোক কেমন করে বুঝবো? আল্লাহর নবী বললেন, ও দয়ার নবী গো, আল্লাহর নবী বলেছেন যে ওই লোকটি ভালো লোক কেমন করে বুঝবো? দয়ার নবীকে দয়ার নবী বললেন, যখন তোমাদের মধ্যে তোমাদের মধ্যে সমাজের মধ্যে তোমাকে যখন ভালো বলবে, যখন তোমাকে ভালো বলবে, তখন তুমি বুঝতে পারবে যে আমি একজন ভালো ব্যক্তি। সমাজের লোক তোমাকে ভালো বলবে যে এই লোকটা ভালো ব্যক্তি, তোমায় তখন বলবে ভালো। তারপর আল্লাহর নবী বললেন, ওই ব্যক্তিটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ যদি আপনি কেমন করে বুঝবেন আমি খারাপ লোক? যখন তোমাকে সমাজের লোক, যখন বাড়ির আসে আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী যখন বলতে লাগবে যে এই লোকটি খারাপ, তুমি বুঝে নাও যে আমি খারাপ। তাহলে হাদিসের ভাষায় বারবার আল্লাহর নবী বলতে চাইছেন, সব চাইতে বলতে চাইছেন কি, যে প্রতিবেশী তোমার হক রয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ও দয়ার নবী, আমার দুইটি প্রতিবেশী আছে। কয়টি আছে? দুইটি আমার প্রতিবেশী আছে। এই দুইটি প্রতিবেশীর মধ্যে আমি যদি কিছু করি কাকে আগে পৌঁছাবো? দয়ার নবীজি বললেন, আয়েশা রে, তোমার যে বাড়ির পার্শ্ববর্তী বাড়ি তার কাছে তুমি আগে পৌঁছাবি। কার কাছে পৌঁছাতে হবে? যে তোমার বাড়ির মেন তোমার বাড়ির সাটাসাটি রয়েছে তার বাড়ির আগে পৌঁছাতে হবে। আমরা এতক্ষণ যে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন যে প্রতিবেশীকে সম্মান, প্রতিবেশীকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে। বর্তমান সময় আমাদের প্রতিবেশীর সঙ্গে মেল নেই, অনেকেরই কারো মেল নাই, পাড়া প্রতিবেশীর সঙ্গে মেল থাকে না। আমাদেরকে পাড়া প্রতিবেশীর সঙ্গে মেল রাখতে হবে, মহব্বত রাখতে হবে। তাহলে এই যে আমরা এই কোরআন এবং হাদিস থেকে শুনলাম যে ফকির এবং মিসকিনকে আপনাকে খেতে দিতে হবে, তাকে কিছু দিতে হবে, চাইতে সে এতিমদেরকে ভালোবাসতে হবে, মিথ্যা কথা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই বলে আজকে সংক্ষিপ্ত বিবরণ শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।